কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সাপোর্টে যথেষ্ট আমি ভালো আছি। বন্ধুরা সব লাইক শেয়ার করবে যাতে তোমাদের সাপোর্টে সফলতা হতে পারি। এটা রামপুরহাট, আজকে রামপুরহাট ঘুরতে এসেছি। অবশ্যই চিনতে পারছেন এটা রামপুরহাট স্টেশন, আমাদের বীরভূমের বড় স্টেশন রামপুরহাট। দেখতে পাচ্ছেন অনেক গাড়ি লেগে আছে, অনেকই গাড়ি। আপনারা সব দেখুন, এটা রামপুরহাট স্টেশন। কত জনতা এসছে, কত প্যাসেঞ্জার সব অবশ্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা। আরও কিছু দেখাবো। এই একটা মালগাড়ি ছেড়ে চলে গেল। এটা রামপুরহাট স্টেশন। বন্ধুরা যথেষ্ট আজকে রামপুরহাট ঘুরতে এসেছি, দেখতে পাচ্ছেন অনেকই সব আসছে। দেখলেন পুরো রামপুরহাট, এটা পুরো এটাই রামপুরহাট। রামপুরহাট সবাই রামপুরহাটকে সাপোর্ট করবে যাতে আরও সফলতা হতে পারে রামপুরহাট স্টেশন। বন্ধুরা সব বুঝতে পারছো, গাড়ি ছেড়ে দিলে অনেকে।